গত এক বছরে বাংলাদেশের অর্থনীতির গল্পটা যেন এক কঠিন লড়াইয়ের মতো। অনেক ওঠাপড়ার মাঝেও দেখা গেছে কিছু স্পষ্ট অগ্রগতি, কিন্তু পথটা এখনও মোটেই মসৃণ নয়। নতুন অর্ধবার্ষিক প্রতিবেদনে দেখা যাচ্ছে, গত এক বছর ধরে বাংলাদেশে অর্থনৈতিক স্থিতিশীলতার দিকে ধাপে ধাপে অগ্রগতি ঘটেছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর অন্তর্বর্তী সরকার বিভিন্ন কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করেছে। বিশেষ করে উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে উল্লেখযোগ্য সাফল্য এসেছে। গত বছরের আগস্ট মাসে দায়িত্ব নেওয়ার পর থেকেই ডঃ ইউনুসের নেতৃত্বাধীন নতুন সরকার দেশের অর্থনীতির জন্য এক কঠিন পরীক্ষার মুখে পড়ে। মূলত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়া ছিল সাধারণ মানুষের জন্য একটি বড় উদ্বেগ। তবে সরকারি পরিসংখ্যান অনুসারে সামগ্রিক মূল্যস্ফীতি ১১% থেকে কমে ৮.৫৫% নেমেছে এবং খাদ্যমূল্যের বৃদ্ধিও প্রায় অর্ধেকে নামিয়েছে। কিন্তু জনমত পর্যবেক্ষণে দেখা গেছে, সাধারণ মানুষ এখনও তাদের জীবনযাত্রার ব্যয় বাড়ার অনুভব করছেন। এক্ষেত্রে মাসিক আয় অপরিবর্তিত থাকা সত্ত্বেও ক্রমবর্ধমান দামের কারণে পূর্বের মতো আর্থিক স্বস্তি পাচ্ছেন না তারা। অর্থনৈতিক পুনর্গঠন ও ব্যাংক খাত সংস্কারে দৃশ্যমান অগ্রগতি হয়েছে। দুর্বল ব্যাংকগুলোর পরিচালনা বোর্ড পুনর্গঠন করা হয়েছে, যা গ্রাহকদের আস্থা ফিরিয়ে আনতে সহায়তা করেছে। পাশাপাশি কেন্দ্রীয় ব্যাংক তরলতা সংকট মোকাবিলায় সঠিক ব্যবস্থা নিয়েছে এবং দুর্নীতিতে ব্যবহৃত অর্থ ফেরত আনার জন্য আইনগত পদক্ষেপ গ্রহণের কথাও জানিয়েছে। অস্থির মুদ্রাবাজারে স্থিতিশীলতা ফিরে এসেছে এবং দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভও বেড়ে দাঁড়িয়েছে ৩০ বিলিয়ন ডলারের উপরে, যা এক বছরে উল্লেখযোগ্য উন্নতি। অর্থনীতিবিদরা মনে করছেন, সরকারের প্রচেষ্টা আন্তরিক হলেও এখনও বেশ কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। বিশেষ করে জ্বালানি সংকট এবং ব্যাংকিং খাতে বিভিন্ন অসুবিধা এখনও পরিস্থিতিকে জটিল করে তুলেছে। LDC গ্র্যাজুয়েশন পরবর্তী সময়ে ভর্তুকি ও প্রণোদনা কমে যাওয়ায় অর্থনৈতিক কিছু সুবিধা বন্ধ হয়ে গেছে। এর ফলে ৭ বিলিয়ন ডলারের একটি ইডিএফ লোনের সুবিধাও বন্ধ হয়েছে। এছাড়া ৫% সুদের হার ভিত্তিক ১০,০০০ কোটি টাকার প্রি-শিপমেন্ট ক্রেডিট স্কিমও গত এপ্রিল থেকে বন্ধ রয়েছে। এদিকে সুদের হার বেড়ে ১৫ থেকে ১৬ শতাংশে পৌঁছেছে, যা বিনিয়োগের ক্ষেত্রে অপ্রতুলতা সৃষ্টি করছে। বিশ্লেষকরা আশঙ্কা প্রকাশ করছেন যে বর্তমানে বিনিয়োগের অভাব আগামী অর্থবছর এবং তার পরবর্তী বছরেও অর্থনৈতিক প্রবৃদ্ধি ও কর্মসংস্থান বৃদ্ধিতে বাধা সৃষ্টি করবে, কারণ বর্তমান বিনিয়োগ আগামী ২ বছরের অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রধান চালিকা শক্তি। তবে সরকারের প্রতি আশাবাদী অর্থনীতিবিদরা বলছেন, মূল্যস্ফীতি কমানো, অর্থনৈতিক প্রবৃদ্ধি বৃদ্ধি এবং কর্মসংস্থান সৃষ্টিতে এখনও আরও কড়া মনোযোগ ও কার্যকর পদক্ষেপের প্রয়োজন। বাংলাদেশের অর্থনীতির বৈদেশিক খাতেও ইতিবাচক সংকেত লক্ষ্য করা যাচ্ছে। বিদেশি ঋণ ও অনুদান কমলেও দায় শোধনে সফলতা অর্জিত হয়েছে। রিজার্ভ পতন রোধ করা গেছে এবং তা পুনরায় বৃদ্ধি পাচ্ছে, যা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং গত এক বছরে অর্থনৈতিক পরিস্থিতির উন্নতির সঙ্গে সঙ্গতি রেখে সরকারের নানা পরিকল্পনা ও পদক্ষেপ দেশকে ক্রমশ সুস্থির পথে নিয়ে যাচ্ছে। তবে বিনিয়োগ ও কর্মসংস্থান বৃদ্ধির মাধ্যমে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা ও সমৃদ্ধির লক্ষ্যে আরও বেশি তৎপর হওয়া দরকার রয়েছে।